ফুটন্ত গরম পানিতে পাঁচ কেজি ওজনের আস্ত একটা মাথা দিয়ে দিলাম। এরপরে কয়েক স্লাইস লেবু। এরপরে যা হলো দেখলে পুরো অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিতরটা দেখিয়ে দিলাম মাছের মাথার কতটা পরিষ্কার করেছি। অনেকে আবার দেখে বলবেন এত বড় মাছের মাথা ভিতরে মনে হয় পরিষ্কার করা হয় নাই। ভালো করে লেবুর রস দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথাটা ফুটন্ত পানিতে দিয়ে দিলাম, কয়েক স্লাইস লেবু দিয়ে দিলাম, এরপর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ হতে দিলাম। তো এখানে আমি দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। তারপরে মাথাটাকে তুলে নিচ্ছি। মাথাটা ঠান্ডা হতে দিলাম। এরপরে হচ্ছে এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিলাম। মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে কি হয়, মুগ ডালের স্লাই মানে স্মেলটা অনেক ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। এরপরে মাছের মাথার যে বড় বড় কাঁটাটা আছে সেটা ফেলে দিচ্ছি। একেবারে যে সব কাঁটা ফেলে দেবো সেরকম না, কিছুটা একটু বড় বড় রাখবো, শুধু মাছের অংশটা বড় বড় রাখবো আর মাথার বড় বড় কাঁটাটা ফেলে দেবো। আর মাথার এই খুলটা পুরাটাই আস্ত রেখেছি। ঠিক যেভাবে আমি করেছি এভাবে করে নেবেন। একেবারে কিন্তু সবগুলো মানে ছেড়ে ফেলতে হবে না, মানে একেবারে মাছটা সব গুঁড়ো গুঁড়ো করা যাবে না, একটু বড় বড় রাখতে হবে। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে তেল দিয়ে ভেজে নিলাম। এরপরে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিছি দুই চা চামচ পরিমাণ, তারপরে জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ আর মরিচ দুই চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে তারপরে এখানে ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ডালটাকে এখন ভালো করে একটু কষিয়ে নেব। যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তারপরে এর মধ্যে পানি দিয়ে দেব। এখন দুই মগ পানি দিচ্ছি, বেশি একটা পানি দেব না। এই পানি দিয়ে আমি ডালটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই পানিটা আমি দুইবারে ব্যবহার করব। এর মধ্যে এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখানে আমি কিন্তু তেলের সাথে একটু তেজপাতাও দিয়েছিলাম, তাহলে স্মেলটা অনেক ভালো আসে। যখন পানিটা একটু শুকিয়ে এসেছে এখন আরও কিছুটা পানি দিয়ে দিলাম আর দুটো টমেটোকে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে এখন জল যে পরিমাণ রাখবেন সে অনুযায়ী পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে, ডালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে আর জল যতখানি রাখার দরকার ততখানি রেখেছি। এরপর একটু ধনে পাতা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু ভাগার দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন পেঁয়াজ দিয়ে, তো পেঁয়াজ বাগারটা দেখালাম না, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম। এ বাগারটা শেষ মুহূর্তে দিলে এত সুন্দর একটা স্মেল আসার, খেতে যে এত পরিমাণ ভালো লাগে, এটা অবশ্যই দিবেন। মুড়িঘণ্ট সবসময় অন্যভাবে করেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন। মাছটা পুরো ডালের সাথে সুন্দরভাবে মিশে যায়, এত পরিমাণ মজা হয়। একবার রান্না করলে আপনি কখনো আর অন্যভাবে রান্না করবেন না। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।